নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আজ আমরা এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রায় বেরিয়ে পড়েছি। গোধূলি লগ্নে প্রকৃতি যখন শান্ত হয় এবং মন শান্তির অন্বেষণ করে, ঠিক তখনই আমরা চলেছি মা শ্যামসুন্দরীর মন্দিরের দিকে। এই পবিত্র স্থান মায়ের সান্নিধ্যে আমরা খুঁজব আধ্যাত্মিকতা, শান্তি আর এক অন্যরকম অনুভূতি। আশা করি আমার সাথে আপনাদের এই যাত্রা খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। সম্প্রতি নির্মিত আমাদের মা শ্যামসুন্দরী মন্দিরটি কলকাতার ইএম বাইপাসের মুকুন্দপুরে অবস্থিত। আমি সম্পূর্ণ ঠিকানাটি স্ক্রিনে দিয়ে দেব। আপনারা যারা মায়ের দর্শনে আসতে চান তারা এই ঠিকানাটি অনুসরণ করে সহজেই চলে আসতে পারবেন। এই মন্দিরটি তার অলৌকিক ঘটনা এবং জীবন্ত কালীর জন্য সুপরিচিত। ভক্তদের বিশ্বাস যে মা কালী নিজেই রাত্রে মন্দিরে বিচরণ করেন এবং সকালে তার মূর্তির পায়ের কাছে ধুলো পাওয়া যায়। মন্দিরের সঙ্গে বেশ কিছু জনশ্রুতি জড়িত, যেমন কথিত আছে যে মা এক পাঁচ বছরের বালিকা রূপে আবির্ভূতা হয়ে পুরোহিতের কাছে চাল আর কলা চেয়েছিলেন। এছাড়াও প্রতি অমাবস্যায় শুধুমাত্র একটি প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো করা হয় এবং অনেক ভক্ত ও পুরোহিত মায়ের শ্বাস প্রশ্বাস অনুভব করেছেন বলে দাবি করেন। এই মন্দিরে দেবীকে ছোট্ট মেয়ে রূপে পুজো করা হয় বলে এখানে অম্বুবাচী পালিত হয় না এবং মাছ মাংসের ভোগও নিবেদন করা হয় না। সাম্প্রতিককালে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির আশেপাশে মা শ্যামসুন্দরীর স্থান পরিবর্তন নিয়ে কিছু তর্ক বিতর্ক হয়েছিল, যদিও পুরনো স্থান থেকে মন্দিরটি স্থানান্তরিত হয়ে গেছে। দোল পূর্ণিমার দিনে মায়ের মন্দির পুনরায় উদ্বোধন হয়েছিল। পুরোহিত জানিয়েছেন যে বাস্তুহারা অবস্থা থেকে আবার নতুন বাড়িতে দেবীর স্থান হওয়ায় যে ভক্ত এবার এই মন্দিরে আসবেন তিনি কখনো বাস্তুহারা হবেন না। মা শ্যামসুন্দরীর মন্দির প্রতিদিন সকাল সাতটায় ভক্তদের জন্য খোলা হয়, যেখানে দিনের প্রথম প্রহরে মায়ের আরাধনা এবং মঙ্গল আরতি সম্পন্ন হয়। এই সময় থেকে আপনারা মায়ের দর্শন করতে পারবেন এবং প্রার্থনা নিবেদন করতে পারবেন। সকালে শান্ত পরিবেশে মায়ের সান্নিধ্য লাভ করার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে আসেন। একটানা দর্শন চলার পর দুপুর একটায় মন্দির বন্ধ করা হয়। এই সময়টুকু মায়ের ভোগ নিবেদন এবং বিশ্রামের জন্য নির্দিষ্ট থাকে। দুপুর একটার পর মন্দিরের প্রবেশপথ বন্ধ হলেও এই সময় থেকে মায়ের ভোগ বিতরণ শুরু হয়ে যায়।
বিকেলবেলায় মন্দির পুনরায় খোলা হয় বিকেল চারটে। দিনের এই দ্বিতীয় পর্ব বিশেষত কর্মব্যস্ততা ভক্তদের জন্য খোলা হয়। আপনারা চাইলে বিকেলবেলায়ও দর্শন করতে এবং পুজো দিতে আসতে পারবেন। বিকেলে মন্দির আরতির জন্য প্রস্তুত হতে থাকে। সন্ধ্যা ছটা থেকে মন্দিরে আরতি অনুষ্ঠিত হয় এবং আগের মন্দিরের মতোই মায়ের পাশে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং দেবী সরস্বতী, গণেশ, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং মায়ের পদতলে নবগ্রহ আছে।
আরতি শেষে বিকালবেলা পুনরায় ভোগ বিতরণ করা হয়। একটি জরুরি সূচনা, আগামী কৌশিকী অমাবস্যা অর্থাৎ বাইশে আগস্ট মন্দির থেকে পুরোহিত বলে দিয়েছেন যে একটি মিঠা পাতা, কাঁচা হলুদ এবং একটি কুলো নিয়ে যেতে। আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে তা তাহলে কেটে যাবে। আর এই ছিল আমাদের সবার প্রিয় মা শ্যামসুন্দরীর মন্দিরের এক অসাধারণ অভিজ্ঞতা। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আপনারাও একবার আসুন এবং মায়ের চরণে প্রণাম জানান। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মা শ্যামসুন্দরী।